হুম, অত নাড়ায় না। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই দীপাবলির আগাম অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। তো সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও লাইভে। দুদিন লাইভে আসতে পারিনি, যেহেতু কালী পুজো, কালী পুজোর একটু আমাদের তো ক্লাবে কালী পুজো হয়, তো দায়িত্বের মধ্যে আছি বলে সে কালী পুজোর কালকে পুজোর বাজারটা করতে গেছিলাম। তো কালকে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম সারাদিন, মানে আর লাইভে আর আসতে পারিনি। তো আজকে চলে এসেছি লাইভে। তো সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও, সবাইকে welcome. আর সবাইকে আবারও একবার জানাই শুভ দীপাবলির শুভেচ্ছা। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। Hello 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 everyone, সবাই কোথায় আছো? ঝটপট করে যুক্ত হয়ে যাও। তোমাদের ভিডিও কল্পনা কিন্তু লাইভে যুক্ত হয়ে গেছে। তো যে যেখানে আছো ঝটপট করে যুক্ত হয়ে যাও, ঝটপট করে, ঝটপট করে। কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। রাত পোহালেই কালী পূজা, সবাইকে অনেক অনেক অভিনন্দন রইল আমার তরফ থেকে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। আর সাউন্ডটা ক্লিয়ার আছে কি না, ফেসটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না, সবাই একটু কমেন্টে জানাবে। সবাইকে welcome. বাবু, নেল পলিশ তোলা জলটা নিয়ে এসো তো, রিমুভারটা।
কোথায়?
ওই যে কাঁচের মধ্যে যে বড় প্যাকেটটা আছে না, যার মধ্যে অনেক আমার মানে গলার চেন থেকে সব কিছু আছে, ওর মধ্যে দেখো নীল যে কাপড়ের ব্যাগটা, বা ওইটা ধরে নিয়ে এসো তুমি।
হুম হুম।
রাধে রাধে, রাধে রাধে বৌদি, কেমন আছো সবাই? শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা রইল। একদম ভূত নাকি? নো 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 নো, এই প্রদীপ।
No no. কেমন আছে বলো পাপিয়া সুপ্রিয়া, কেমন আছে বলো? আর পাক এখন ভালো আছে তো, কান্না করছে না তো শ্যামল? শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাইকে welcome. সবাই কেমন আছে বলো, সবাই বলো কেমন আছো, সবাইকে welcome. সবাই বলো কেমন আছো, ভালো আছো তো? কুটনি বৌদি কেমন আছো? ভালো আছি গো আমি। হ্যাঁ মরণ। হ্যাঁ দিদিভাই এক নম্বর লাইক করে দিলাম। তাপস মণ্ডল, আপনার চ্যানেল আবার এসে গেলাম, চিনতে পারছেন? রাধে রাধে, জয় নিতাই, জয় নিতাই গৌর, জয় রাধে শ্যাম। শুভ দীপাবলি, নমস্কার নমস্কার। কি বলছিলাম মনে আছে তো? কি বলেছিলে, কি বলেছিলে তুমি বলো? আরে আমি রিমুভারটা খুঁজে পাচ্ছি না, এত ব্যস্ত হয়ে পড়েছি, কিসের মধ্যে রেখেছি তাও খুঁজে পাচ্ছি না। এই পুজোর সময় সব বার করে করে পড়েছি, আর তোলা হয়নি। আর সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ওয়েস্ট বেঙ্গল পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি। আর পুজোতে আসতে কি, ও পুজোতে যেতে বলছিলে? হ্যাঁ, পায়ের ব্যথা আছে, ব্যান্ডেজ করা আছে, মাঝে মাঝে কান্না করছে, কি করব বলো? সুপ্রিয়া এত ছটফট না। দিদিভাই কোথা থেকে লাইভ করছেন? তাপস মণ্ডল, আমি লাইভ করছি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট। ও হ্যাঁ ঠিক আছে। কল্পনার বাড়ি ভাতারের কাছে পিন। ওই না, no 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 no, ওটা হবে না। কেমন আছো বলো সবাই? প্রদীপ, তোমার মা কেমন আছে বলো? আমি সিলেট থেকে দেখছি, অনেক সুন্দর একটা লাইভ করতেছেন, thank you. আর দিদি তোমার কি ইন্ডিয়াতে বাড়ি? আমি বাংলাদেশ থেকে, কালাম আহমেদ সানি। আপনার ভিডিও ভালো লাগে, thank you so much. তাই নাকি? হুম, গুলি ওই মা ভালো আছে, ওকে ওকে। ঝটপট করে সবাই একটু যুক্ত হয়ে যাও, সবাইকে welcome সুন্দর একটা লাইভ প্রোগ্রামে। আর কালকে কে কে গাছি করেছো দেখি সবাই কমেন্টে জানাও। ভুল হয়ে গেছে থাম্বনেলটা দেওয়া, বলতে হতো কে কে কালকে গাছি করেছো, দেখি শুনি কি কি চুরি করে খেলে কালকে, দেখি কি কি চুরি করে খেলে।
দিদিভাই আপনার ফানি ভিডিও খুব সুন্দর হয়, thank you. আমার দিকে একটু তাকাবা, সে কি ছোট, ও ছোট, এর মধ্যে রিমুভার নেই, আমাকে দিয়ে যাও একটু। এর মধ্যে নেই বাবা, ওই সামনে ওখানে আছে দেখো, এরকম একটা কৌটোর মধ্যে চৌকো একটা ছোট্ট চৌক কৌটোর। কালকে চুরি করব আমি। হাট, চুরি করার দিন পেরিয়ে গেছে। কি হলো, কোথায় হারিয়ে গেলে? এই কাজ করেছে, কোথাও হারাইনি গো, শুধু ভাবছি আমার বন্ধুরা কি আমাকে ভুলে গেল? আমার বন্ধুরা কেউ আসছে না, কেউ লাইভে কমেন্ট করছে না। তোমার কি রাতে খাবার হয়ে গেছে? নো নো, তাই নাকি? হুম, মাশাআল্লাহ, এখন তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you. আমি কল্পনা টাকা চুরি করব, আসো। হায় রে মানুষ, এই কাজ করেছে। তো সবাইকে শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা। সকাল হলেই, এই তোকে কি বললাম, আছে।
নেই এখানে, নেই। আমি পেলে দিতাম না তোমাকে। চশমাটা আমার।
শুভ দীপাবলি, শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা সবাইকে। আচ্ছা সবাই একটু ঝটপট করে একটু যোগদান করবে, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবে। আগে বলো টাকা কোথায় রেখেছো, বলো আগে টাকা কোথায় রেখেছি, টাকা কোথায় রেখেছি তোমাকে বলে দিতে হবে? এই কাজ করেছে। আমার কথা তোমার মনে পড়ছে না, তুমি আর আমি ছেলে ছোটবেলায় একসাথে। এ তুই কাজটা খুলে রেখে গেলি কেন?